আর্জেন্টাইন প্লেয়ারেরাই ইউরোপ দাপিয়ে বেড়াচ্ছে, সেটা আবারও প্রমাণ করলেন নিকোলাস ওতামেন্ডি এবং আনহেল ডি মারিয়া। আজকে সকালে ক্লাব বিশ্বকাপের ম্যাচ খেলতে মুখোমুখি হয়েছিল বোকা জুনিয়র্স এবং বেনফিকা। ম্যাচের ২১তম মিনিটে বেনফিকার ডিফেন্সের ভুলের সুযোগ নিয়ে একটি গোল করে বসেন বোকা জুনিয়র্সের প্লেয়ার। এরপর ২৭তম মিনিটে একটি কর্নার পায় বোকা জুনিয়র্স। সেই কর্নার কিক থেকেই হেড দিয়ে গোল করেন আবারও। বোকা জুনিয়র্স ২-০ গোলে এগিয়ে যায়। এরপর খেলা চলতে থাকে। ম্যাচের ৪৮তম মিনিটে নিকোলাস ওতামেন্ডি তাদের কর্নার কিক থেকে যখন হেড দিতে যায়, তখন বোকা জুনিয়র্সের ডিবক্সের ভিতরে তাকে বাজেভাবে ফাউল করা হয় এবং সেই ফাউলের জন্য সরাসরি পেনাল্টি পেয়ে যায় বেনফিকা এবং সেই পেনাল্টি নেন ফুটবলের সাইলেন্ট কিলার ডি মারিয়া এবং সেই পেনাল্টি থেকে কত সুন্দর বাঁ পায়ের ম্যাজিক দেখিয়ে গোল করেন ডি মারিয়া এবং সমর্থকদের কিভাবে সম্মান জানাতে হয় দেখুন। সেই গোলটি করে বোকা জুনিয়র্সের সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন অ্যানহেল ডি মারিয়া। মূলত কারণ হচ্ছে বোকা জুনিয়র্স একটি আর্জেন্টাইন ক্লাব এবং আনহেল ডি মারিয়াও একজন আর্জেন্টাইন প্লেয়ার। সেই হিসেবে সেই সমর্থকদের মাঝে সবাই কিন্তু আর্জেন্টাইন সমর্থক, সেই জন্যই ক্ষমা চাইলেন আনহেল ডি মারিয়া। এবং ম্যাচের ৮৪তম মিনিটে এসে আর্জেন্টিনার বুড়ো হাড্ডি ওতামেন্ডি তাদেরই কর্নার কিক থেকে হেড দিয়ে সরাসরি গোল করেন এবং গোল করে তিনি নিজের জাত চিনিয়েছেন এবং নিজেকে আবারও বড় মঞ্চে প্রমাণ করেছেন। তিনি শিখিয়েছেন দলের একজন ক্যাপ্টেন হয়ে কিভাবে দলকে বিপদ থেকে উদ্ধার করতে হয়। হেরে যাওয়া ম্যাচটি সরাসরি সমতায় ফেরান নিকোলাস ওতামেন্ডি। আনহেল ডি মারিয়া আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন আরও আগেই। নিকোলাস ওতামেন্ডি এখনও আছেন, কিন্তু তার পারফরমেন্সের ধার এখনও কমেনি। তাদের বয়স হয়ে গেলেও তারা এখনও ফুরিয়ে যায়নি। শুভকামনা রইল ইউরোপের সকল আর্জেন্টাইন খেলোয়াড়দের জন্য।